Rectum therapy tray. আমাদের মধ্যে অনেকেই রেকটামজনিত সমস্যায় ভুগে থাকি, যাদের নিয়মিত ওয়াটার থেরাপি নেওয়া অত্যন্ত জরুরি। কিন্তু দুঃখজনকভাবে বাজারে এই থেরাপির জন্য কোনো নির্দিষ্ট বা সহজ সমাধান পাওয়া যাচ্ছে না। তাই প্রথমবারের মতো আমরা নিয়ে এলাম রেকটাম থেরাপি ট্রে, যা আপনি খুব সহজেই আপনার হাই কমোডের উপরে বসিয়ে ব্যবহার করতে পারবেন ও নিয়মিত থেরাপি নিতে পারবেন। এটি একদিকে যেমন আরামদায়ক, অন্যদিকে তেমনি অত্যন্ত কার্যকরী। চলুন শুনে আসি একজন ব্যবহারকারীর অভিজ্ঞতা।
বলতে এটা আমার প্রত্যাশার থেকে অনেক বেশি কার্যকরী। আগে আমাকে প্লাস্টিকের বল ব্যবহার করে মেঝেতে বসতে হতো, যা খুবই অস্বাস্থ্যকর ছিল। এখন আমি এই থেরাপি ট্রে পেয়ে হাইকমোডে বসে থেরাপি নিতে পারছি, যা আমার জন্য অত্যন্ত আরামদায়ক এবং কার্যকরী। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
অর্ডার করার জন্য নিচের শপ নাও বাটনে এখনই ক্লিক করুন।